বুধবার অর্থাৎ আজ সকাল থেকে উত্তপ্ত হতে পারে রাজ্য রাজনীতি। একদিকে বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধ, অন্যদিকে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সভা রয়েছে মেয়ো রোডে। আরজিকর কাণ্ডের পর ওই মঞ্চেই দেখা যাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। দুই রাজনৈতিক দলের দুটি কর্মসূচিতে সরগরম হতে পারে পরিস্থিতি, এমনটাই মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছিল। ওই কর্মসূচিকে কেন্দ্র করে রণক্ষেত্র চেহারা নিয়েছিল কলকাতা ও হাওড়ার একাংশ। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারদের অভিযোগ, গতকালের ওই কর্মসূচিতে সন্ত্রাস চালিয়েছে পুলিশ, আর তার প্রতিবাদেই বুধবার বারো ঘন্টার বন্ধের ডাক দেওয়া হয়েছে। অন্যদিকে প্রতি বছরই তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আঠাশে আগস্ট মেয়ো রোডে সমাবেশ হয়। চলতি বছরেও তার ব্যতিক্রম হয়নি। আজকের সভায় উপস্থিত থাকবেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনিতেই আরজিকর কাণ্ড নিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি। এই পরিস্থিতিতে ছাত্র ও যুব সমাজকে উদ্দেশ্য করে তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক কী বার্তা দেন, সেই দিকেই তাকিয়ে রাজনৈতিক মহল।